দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা। দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা। আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস। আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস। বিলিয়ে দেব কুরবানির প্রাণী,
ধুয়ে মুছে সাফ হবে সকল গ্লানি।
কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি। আজ ধনী গরিব সবাই সমান, বাদশা ফকির বাদ।
ঝেড়ে ফেলো আজ মান অভিমান কুরবানির শান।
আজ ধনী গরিব সবাই সমান, বাদশা ফকির বাদ। ঝেড়ে ফেলো আজ মান অভিমান কুরবানির শান। আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
বিলিয়ে দেব কুরবানির প্রাণী,
ধুয়ে মুছে সাফ হবে সকল গ্লানি।
কুরবানি এলো রে কুরবানি, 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 কুরবানি এলো রে কুরবানি।